বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের আমি আপনাদের জন্য তুলে ধরছি সকল ধরনের মুরগের বাচ্চার সর্বশেষ দাম। উল্লেখ্য, এলাকা ও সময় ভেদে দামের কিছুটা পার্থক্য হতে পারে, তাই বাচ্চা সংগ্রহের আগে অবশ্যই নিজ নিজ এলাকার বাজার যাচাই বাছাই করে নেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সোনালী মুরগির বাচ্চা পঁয়ত্রিশ টাকা, সোনালী ক্লাসিক মুরগির বাচ্চা ছত্রিশ টাকা, সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা চল্লিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা তেতাল্লিশ টাকা, মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা পঁয়ত্রিশ টাকা, সাদা ফাউমি মুরগির বাচ্চা সাঁইত্রিশ টাকা, টাইগার ও কালারবার্ড মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকা। এবার বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম জানিয়ে দেব। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে উনচল্লিশ টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। একাত্তর কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার দাম সাতচল্লিশ টাকা থেকে ঊনপঞ্চাশ টাকা। যারা এই বাচ্চাগুলো নিবেন, ডিলারদের সাথে যোগাযোগ করে নিবেন। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বাচ্চা নিবেন। প্রতিদিনের সর্বশেষ বাচ্চার দাম জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।